দেখেন একটু ক্যামেরা দেখেন কতটা কম ভেজেলের একটা device.
জি ভাই,
Realme ten Pro ছয় একশো আঠাশ বেজেললেস ডিসপ্লে ফোন অনলি পনেরো হাজার টাকা।
হাজার পাঁচশো,
নোট টেন প্রো ছয় একশো আঠাশ অনলি তেরো হাজার পাঁচশো, ছয় হাজার টাকা অ্যাটম বোমাটা সাত হাজার টাকা অ্যাটম বোমা।
ছয় হাজার পাঁচশো না ছয় হাজার টাকা, ছয় হাজার সাত করে দিলাম অ্যাটম বোমা সবার জন্য
Poco X four Pro five G ছয় একশো আঠাশ অনলি পনেরো হাজার পাঁচশো টাকা,
দেবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার।
ছয় হাজার পাঁচশো।
জি ভাই,
আর আচ্ছা রেডমি থার্টিন সি ছয় একশো আঠাশ আজকে কিন্তু অনলি এগারো হাজার টাকায় পেয়ে যাবেন। আচ্ছা Tecno Tecno Spark twenty C আট একশো আঠাশ অনলি কিন্তু দশ হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা একটা স্মার্টফোন পাবেন বিগ ডিসপ্লে, অনলি তেরো হাজারে আট একশো আঠাশ না বারো হাজার পাঁচশো।
দুইটাই আট জিবি র্যামের ফোন। জি ভাই,
সি ইলেভেন অনলি কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা Redmi nine A.
Redmi nine Redmi Note eleven চার একশো আঠাশ ফোন অনলি কিন্তু এগারো হাজার পাঁচশো টাকা, এক হাজার।
জি ভাই,
আচ্ছা দেখেন ওয়ান প্লাস সেভেন্টি আজকে কিন্তু আট একশো আঠাশ অনলি চোদ্দ হাজার গেমিং ডিভাইস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block D shop mobile store. Mobile store মানেই কিন্তু সবসময় সর্বোপরি ভালো কালেকশন থাকে, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সুপার মিন্ট কন্ডিশন আছে। মোটামুটি আজকের ভিডিও দেখলে অল্প বাজেটে একটা ফোন নিতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট the subscribe, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্সের কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় মাসুম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভালো আর কেমনে থাকি ভাই, দেশের অবস্থা তো ভালো না ভাই,
ভাই দেশের পরিস্থিতি ভালো না, আমরাও জানি ভাই। এই উপলক্ষে আজকে একটা ধামাকা প্রাইস দিয়ে দেবো জানতো।
যাতে মানুষের হাতে তো টাকা নাই ভাই, ওই
জি ভাই, এই জন্য প্রাইসটা একেবারে অফারে দিয়ে দেবো, প্রাইসটা একেবারে কম প্রাইসে দিয়ে দেবো, সবাই যেন ফোন কিনতে পারে যাদের যাদের প্রয়োজন হয়।
যাতে সবাই ফোন কিনতে পারে যাদের প্রয়োজন আর কি। আচ্ছা তো প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ভাই প্রত্যেকটি ফোনের আপনার সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা
আপনার ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে আপনার দশ দিনের রিপ্লেসমেন্ট এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
দুই বছর সার্ভিস ওয়ারেন্টি
আর দেশের চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার করে থাকি। এক্ষেত্রে আপনার দশ হাজারের নিচের ফোনগুলোর জন্য এক হাজার বিশ টাকা, আর দশ হাজারের ওপরে ফোনগুলোর জন্য দুই হাজার চল্লিশ টাকা বুকিং করতে হবে।
দুই হাজার চল্লিশ টাকা। আচ্ছা শপের ফুল সব বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jamuna Future Park level four block D চোদ্দো এ টু বি।
আচ্ছা
আর আমাদের শপ নাম, শপের নামটা হচ্ছে মোবাইল স্টোর।
আচ্ছা যমুনা ফিউচার বা আইসা জাস্ট কল দিলেই হবে। আর অল ডিটেলস ইনফরমেশন তো ভিডিও ডিসক্রিপশনে স্ক্রিনে থাকবে ইনশাআল্লাহ।
আইসা কল দিলেই।
তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে,
জি জি অবশ্যই। জি ভাই, এপাশ থেকে আসেন।
এ পাশ থেকে শুরু করবেন আজকে, লো বাজেট থেকে আজকে।
ফার্স্ট টাইম একটা লো বাজেট থেকে শুরু করে দেবো।
আচ্ছা আচ্ছা Itel
Itel, Itel A sixty, এটা দুই জিবির সাথে এক জিবি র্যাম আছে, অর্থাৎ তিন জিবি র্যাম বত্রিশ জিবি রোম।
Itel A sixty. আচ্ছা দুই বত্রিশ, দুই বত্রিশ থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার পাঁচশো না, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
আচ্ছা এরপরে আচ্ছা আচ্ছা হট টেন এস।
আইটেল এ সিক্সটি একদম ফ্রেশ কন্ডিশন। না ভাই, হট টুয়েলভ ভাই, হট টুয়েলভ ভাই চার জিবি চৌষট্টি জিবি, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা হট টুয়েলভ ভাই। আচ্ছা আচ্ছা চার চৌষট্টি থাকবে কত আজকে? আট হাজার পাঁচশো, আট হাজার টাকা।
আট হাজার পাঁচশো না, আট হাজার টাকা, আট হাজার টাকা হট টুয়েলভ ভাই, চার জিবি জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
আচ্ছা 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এরপরে ভাই Infinix hot twenty I.
এটা হচ্ছে Infinix Hot twenty, এটা চার জিবি চৌষট্টি জিবি।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো ভাই আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো না আট হাজার
আট হাজার পাঁচশো। ভাই, প্রাইস অনেক কমায় দিছি ভাই, দেখেন হট।
দেন, এইটা আট হাজার দিয়ে দেন আজকে।
আচ্ছা ঠিক আছে, আট হাজার।
আচ্ছা, আট হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? দেখেন ইনফিনিক্স গুলোই দেখান, ইনফিনিক্স দেখুন।
এরপরে আচ্ছা ইনফিনিক্সগুলো শেষ করি।
আচ্ছা
ইনফিনিক্স হট টোয়েন্টি, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি,
আচ্ছা, ইনফিনিক্স হট টোয়েন্টি ছয় একশো আঠাইশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এবং এটার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? নয় হাজার।
নয় হাজার টাকা।
আচ্ছা, ইনফিনিক্স হট টোয়েন্টি ছয় একশো আঠাইশ ফোন কিন্তু অনলি নয় হাজার টাকা। আর এগুলো কিন্তু আরো পাঁচশো কম, আট হাজার পাঁচশো টাকা।
আরও আরও পাঁচশো টাকা কমায় দিলাম ভাই, আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো।
আর এগুলো সবচেয়ে মজার বিষয় হলো একদম ফুললি ফুল অথেন্টিক ডিভাইস, আর আপনি নিলে নিঃসন্দেহে চালাতে পারবেন আর কি।
অবশ্যই ভাই।
নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে ইনফিনিক্স হট থার্টি, এটা চার জিবির সাথে দুই জিবি এক্সট্রা আছে, প্লাস একশো আঠাশ জিবি, অর্থাৎ ছয় জিবি একশো আঠাশ জিবি, ওই চার একশো আঠাশ দুই জিবি।
ইনফিনিক্স হট থার্টি, ইনফিনিক্স চার একশো আঠাইশ থাকবে কত আজকে?
এটা আপনার পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, আর এটা থাকবে আপনার নয় হাজার টাকা।
নয় হাজার।
নয় হাজার টাকা।
আচ্ছা, হট থার্টি নয় হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে হট থার্টি I, এটা চার চৌষট্টি, চার চৌষট্টি থাকবে আট হাজার পাঁচশো।
চার চৌষট্টি কত দেবেন এটা? আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপরে হচ্ছে আপনার সিম্ফনি আছে, সিম্ফনি অ্যাটম বোমা।
স্যামসংয়ে অ্যাটম বোমা ভাই, কি বলেন ভাই এই সময় অ্যাটম বোমা ভাই?
অ্যাটম বোমা ভাই, এই সময় অ্যাটম বোমা মারলে সবকিছু শেষ হয়ে যাবে ভাই।
আচ্ছা, অ্যাটম বোমা তিন বত্রিশ কত?
এটা অ্যাটম ফোর তিন বত্রিশ, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র সাত হাজার পাঁচশো। সাত করে দেন অ্যাটম বোমাটা, সাত হাজার টাকা অ্যাটম বোমা নিয়েই মারতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা এটা সাত করে দিলাম অ্যাটম বোমা, সবার জন্য অ্যাটম বোমা সাত হাজার টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে Tecno Pop seven, দুই জিবি বত্রিশ জিবি, সরি ভাই এটা দুই জিবি চৌষট্টি জিবি, দুই জিবি চৌষট্টি দিয়ে দেবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
Tecno Pop seven দুই বত্রিশ থাকবে কত আজকে? দুই চৌষট্টি কত আজকে? ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
আর ব্যাকশেলের ডিজাইনটা কিন্তু চমৎকার ডিজাইন, একদম চমলক্ষ।
জি ভাই অবশ্যই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আছে হচ্ছে টেকনো স্পার্ক টেন প্রো, এটা চার জিবি একশো আঠাশ জিবি আইফোন ভাই, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র
একদম আইফোন, আইফোন না একদম। আচ্ছা, কত থাকবে আজকে? ভাই বেশি নিতে কমাই দেন,
নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো অনেক কমায় বলছি ভাই।
আচ্ছা আচ্ছা, ক্যামেরাটা ভালো আছে যদিও। নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা চার জিবি একশো আঠাশ জিবি। এরপর আছে টেকনো স্পার্ক টোয়েন্টি সি, এটা আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা আছে ফোন ভাই।
ভাই চমৎকার লেভেলের ডিভাইস তো এটা, এটা কিন্তু চমৎকার লেভেলের ডিভাইস দুইটা দেখেন।
জি ভাই,
এইটা কিন্তু এই সাইডটা কিন্তু লেদার ফিনিশিং না?
জি ভাই, এটা লেদার ফিনিশিং।
আচ্ছা আচ্ছা, লেদার ফিনিশিং কিন্তু। এটা মডেল কি ভাই?
এটা হচ্ছে Tecno Spark twenty C, আর দুইটাই, হ্যাঁ দুইটাই আট জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
Tecno Spark twenty C, আট একশো আঠাশ জিবি থাকবে কত আজকে বলেন? কত দিবেন আজকে?
এটা প্রাইস রাখতেছি মাত্র, এটা রাখতেছি হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, আর এটা রাখতেছি দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, দেন একই দেন, একই রেট দিয়ে দেন, যে আগে আসবে সে নিবে, জিতবে আর কি।
একই রেট দিয়ে দেবো?
দশ হাজার, দশ হাজার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দশ হাজার দুইটাই।
আচ্ছা, Tecno Tecno Spark twenty C আট একশো আঠাশ অনলি কিন্তু দশ হাজার টাকায়, আট একশো আঠাশ
এটা লেদার এটা লেদার ফিনিশিং দেখা ভাই পাঁচশো টাকা বাড়ায় করেছিলাম, আর দুইটাই সেম করে দিলাম দশ হাজার টাকা।
বাড়াই গেছিলাম যদিও। আচ্ছা, টেকনো স্পার্ক টোয়েন্টি সি আট একশো আঠাশ অনলি কিন্তু দশ হাজার টাকা, লেদার ফিনিশিং। নেক্সট কোনটা দেখবো আমরা?
জি ভাই, এরপর আমরা অপ্পোতে চলে আসি ভাই।
Oppo এ ফিফটিন থাকবে কত আজকে?
Oppo A fifteen, তিন জিবি বত্রিশ জিবি, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার, পাঁচ হাজার পাঁচশো।
ছয় হাজার না, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ পাঁচশো আরো বাদ,
আরো পাঁচশো কম, পাঁচ হাজার। আজকে কিন্তু দেখেন একদম পাঁচ হাজার টাকা একটা স্মার্টফোন পাবেন বিগ ডিসপ্লে, অনলি পাঁচ হাজার টাকায় বিগ ডিসপ্লের স্মার্টফোন।
জি ভাই।
নেক্সট কত? Oppo A ষোলো।
Oppo A ষোলো তিন জিবি বত্রিশ জিবি।
কত আজকে?
তিন জিবি বত্রিশ জিবি থাকবে মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার?
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার?
না ভাই, এত কম হচ্ছে না।
এত কম হচ্ছে না?
ছয় হাজার।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
Next কোনটা দেখবো?
Oppo এটা এ ষোলো, এটা চার জিবি চৌষট্টি জিবি।
চার কত আজকে?
এটা থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
অনলি কত?
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা। এরপর নেক্সট?
এরপর থাকবে Oppo A fifty seven.
Oppo A fifty seven.
A fifty সেভেনে কিন্তু তিন পিস আছে ভাই।
তিন পিস আছে না Oppo A ফিফটি সেভেন?
দুই তিনটাই চার জিবি চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
আচ্ছা, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
এবং তিনটা তিন রকমের কালার, যার যেটা ইচ্ছা নিতে পারেন ভাই।
আচ্ছা, তিনটা- আচ্ছা, যার যেটা ইচ্ছা নিতে পারেন। থাকবে কত আজকে?
এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো।
চার জিবি চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
সবগুলো ফ্রেশ কন্ডিশনের ফোন, মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা, আচ্ছা। মাত্র নয় হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর থাকতেছে Oppo A seventeen, চার জিবি চৌষট্টি জিবি।
Oppo চার জিবি চৌষট্টি জিবি।
চার জিবি চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি এবং একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র এগারো হাজার টাকা ভাই।
মাত্র এগারো হাজার।
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
আচ্ছা, দশ হাজার ভাই, দশ হাজার, দশ হাজার।
আচ্ছা, দশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন। নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর থাকতেছে Oppo F twenty one S Pro, আট জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গার।
থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র বাইশ হাজার টাকা।
অনলি কত?
না ভাই, এটা হচ্ছে আরো কমায় দেই।
বিশ দেন, বিশ।
এটা উনিশ হাজার পাঁচশো টাকা।
বিশ, বিশ দেন ভাই।
উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে?
এরপর আছে Oppo A thirty eight.
A thirty eight, চার একশো আঠাশ। কত থাকবে আজকে?
এটার প্রাইস দিয়ে দেবো মাত্র উম, কমায় দেয় ভাই।
কমাই দেন।
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার।
এগারো হাজার।
এগারো হাজার।
আচ্ছা, দেখেন Oppo A thirty eight, চার একশো আঠাশ, অনলি এগারো হাজার টাকা। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট নাকি এটা?
Side Side mounted.
side mounted. আচ্ছা আচ্ছা এ থার্টি এইট চার একশো আঠাশ, একদম কিন্তু রিসেন্ট মডেলের প্রোডাক্ট, অনলি এগারো হাজার।
জি ভাই।
আচ্ছা, এরপরে?
এরপর আছে Oppo A fifty eight, ছয় জিবি একশো আঠাশ জিবি। এটার প্রাইস দিয়ে দেবো মাত্র বারো হাজার টাকা। সাথে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
কি বলেন ভাই? দেখেন Oppo A আটান্ন, ছয় একশো আঠাশ, অনলি কিন্তু বারো হাজার টাকায়, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
এবং একদম ফ্রেশ কন্ডিশন।
একদম নতুন মডেল তো এগুলো, চব্বিশের মডেল। আচ্ছা আচ্ছা Oppo K ten five G, আট একশো আঠাশ।
কে টেন ফাইভ জি, আট জিবি একশো আঠাশ জিবি।
থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজারে।
আট জিবি।
আট একশো আঠাশ না বারো হাজার পাঁচশো?
আচ্ছা,
করা যায়?
না ভাই, তেরো হাজার। এটা আট জিবি র্যাম।
তেরো হাজার। আচ্ছা, তেরো হাজার। এরপরে ভাই?
এরপরে আছে Oppo F seventeen, ছয় জিবি একশো আঠাশ জিবি।
কত দিবেন আজকে?
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সাথে বক্সও আছে ভাই।
বক্স আছে না?
বক্স প্রোডাক্ট।
চার্জার আছে মধ্যে?
ছয় জিবি একশো আঠাশ জিবি।
চার্জার আছে নাকি?
হ্যাঁ, চার্জার আছে।
চার্জার আছে, বক্স চার্জার সহ Oppo F সতেরো, ছয় একশো আঠাশ, কত আজকে?
এফ সতেরো প্রাইস দিয়ে দেবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো আমরা Reno three Pro, আট জিবি
Reno three Pro, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র পনেরো হাজার টাকা ভাই।
মাত্র পনেরো হাজার টাকা।
আট জিবি একশো আঠাশ G B in display fingerprint AMOLED display.
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
এরপরে হচ্ছে কে টেন তো দেখাইছি, এরপর আমরা ভিভোতে আসি।
কে টেন ফাইভ। আচ্ছা আচ্ছা,
Vivo Y twenty one G চার জিবি চৌষট্টি পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি এবং প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা।
চার চৌষট্টি, মাত্র দশ হাজার?
দশ হাজার না, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে
এরপর আছে ওয়াই টোয়েন্টি, চার জিবি চৌষট্টি জিবি, দুই হাজার একুশের মডেল ভাই।
চার জিবি কত থাকবে আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার।
আট হাজার না, আরো পাঁচশো টাকা কমাইলাম, সাত হাজার পাঁচশো।
আরো পাঁচশো কম, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো ওয়াই টোয়েন্টি।
এরপরে
এরপর আছে ভিভো এস ওয়ান, চার জিবি একশো আঠাশ জিবি, ফিঙ্গার, অর্থাৎ অ্যামোলেড ডিসপ্লে ভাই।
চার একশো আঠাশ AMOLED display,
AMOLED display Vivo S one কিন্তু দুই পিস আছে, এটার সাথে বক্স আছে, এটার সাথে বক্স ছাড়া।
ভিভো এস ওয়ান থাকবে কত আজকে?
বক্স সহটা দিয়ে দেবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা, আর বক্স ছাড়াটা দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপরে ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ, আট জিবি একশো আঠাশ জিবি, দুই পিস আছে ভাই, জি ভাই।
আট জিবি দুই পিস আছে না?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার।
আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রম,
মাত্র পনেরো হাজার টাকা ওয়াই সেভেন্টি ফাইভ।
জি ভাই। আচ্ছা, আরো পাঁচশো টাকা কমাই দিলাম, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। চোদ্দ হাজার পাঁচশো টাকা কিন্তু আজকে ওয়াই সেভেন্টি ফাইভ আট একশো আঠাশ আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
জিবি একশো আঠাশ জিবি। এরপরে ভিভো ওয়াই টোয়েন্টি সেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি,
ছয় একশো আঠাশ কত থাকবে আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপর Fresh condition.
একদম ফ্রেশ কন্ডিশন ফোন ভাই এগুলো। Vivo আর এক পিস লাস্ট আছে ভিভো ভি টোয়েন্টি ফাইভ, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এবং এটা প্রাইস দিয়ে দেবো মাত্র চব্বিশ হাজার টাকা ভাই।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র চব্বিশ হাজার।
চব্বিশ হাজার না, তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো।
আচ্ছা, তেইশ হাজারই দিয়ে তেইশ হাজার।
তেইশ হাজার। আচ্ছা, ভিভো ভি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তেইশ হাজার।
টোয়েন্টি ফাইভ জি ভাই।
আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো।
এরপরে আমরা রিয়েলমিতে চলে আসি ভাই।
Vivo
Realme C eleven দুই হাজার একুশ সালের মডেল এটা।
এটা ভাই
এটা দুই জিবি বত্রিশ জিবি, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি এবং এটা প্রাইস দিয়ে দেবো মাত্র ছয় হাজার টাকা ভাই।
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা না ভাই, পাঁচ হাজার পাঁচশো দেন।
Realme C eleven.
C eleven.
আচ্ছা, রিয়েলমি সি ইলেভেন অনলি কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
জি ভাই।
নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আমাদের নার্জো ফিফটি এ প্রাইম আছে দুই পিস, চার জিবি একশো আঠাশ জিবি।
চার একশো আচ্ছা আচ্ছা, না দুইটা কত দিবেন আজকে?
এবং ফ্রেশ কন্ডিশন একবারে। এটা প্রাইস দিয়ে দেবো মাত্র দশ হাজার টাকা ভাই।
অনলি দশ হাজার।
দশ হাজার টাকা, চার জিবি একশো আঠাশ জিবি।
চার একশো আঠাশ অনলি দশ হাজার টাকা।
জি ভাই।
নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে আছে Realme six Pro.
Realme six Pro আট একশো
আঠাশ একশো আঠাশ জিবি, মাত্র তেরো হাজার টাকা ভাই।
মাত্র তেরো হাজার।
আট জিবি র্যামের ফোন।
আচ্ছা, আট একশো আঠাশ অনলি তেরো হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আছে Realme nine I,
Realme nine I চার একশো আঠাশ জিবি, এগারো হাজার টাকা রিয়েলমি নাইন I, তাই না?
এগারো হাজার টাকা ভাই। জি ভাই।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো?
এরপরে রিয়েলমি টেন আছে।
রিয়েলমি টেন আচ্ছা, রিয়েলমি টেন চার চৌষট্টি থাকবে কত আজকে?
চার জিবি চৌষট্টি জিবি। চার চৌষট্টি থাকবে মাত্র এগারো হাজার টাকা ভাই।
মাত্র এগারো হাজার টাকা রিয়েলমি টেন।
রিয়েলমি টেন আট চৌষট্টি এবং একদম ফ্রেশ ফোন ভাই।
চার আচ্ছা আচ্ছা, এরপর রিয়েলমি নাইন এ।
এটা রেডমি ভাই, রেডমিতে পরে আসে, আর দুইটা রিয়েলমিটা শেষ করে দেই।
আচ্ছা আচ্ছা, রিয়েলমি আছে আরো না? আচ্ছা আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, রিয়েলমি সি ফিফটি ফাইভ, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সি পঞ্চান্ন যেটা।
আচ্ছা আচ্ছা, সি পঞ্চান্ন, আট জিবি কিন্তু দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে, একদম রিসেন্ট মডেলের প্রোডাক্ট না ভাই?
জি ভাই, জি ভাই,
আচ্ছা, যাদের স্টোরেজ বেশি লাগবে, ফোনটা দেখতে চমৎকার লাগবে এবং কালারটাও কিন্তু স্টাইলিশ আছে, কিলিবিলি করে কালার না?
জি ভাই, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা ভাই, চোদ্দো হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
থাকবে কত আজকে বলেন? মাত্র কত? চোদ্দ হাজার পাঁচশো টাকায় সি পঞ্চান্ন, মানে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি চোদ্দ হাজার পাঁচশো, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
জি ভাই, মাত্র চোদ্দো হাজার পাঁচশো। উড়াধুরা অফার ভাই, এই অসময়ে উড়াধুরা অফার ভাই।
মাসুমের মাসুম অফার। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে রিয়েলমি টেন প্রো, ছয় জিবি একশো আঠাশ জিবি।
রিয়েলমি টেন প্রোটা কি জানেন, একদম অন্তর কাঁপানো ফোন। কিভাবে অন্তর কাঁপানো আপনার একটা জিনিসটা দেখাই, এতটা ভেজেল কম, মানে এই ফোনে এতটা ভেজেল কম আসলে অকল্পনীয়। দেখেন একটু ক্যামেরা দেখেন, কতটা কম ভেজেলের একটা ডিভাইস।
জি ভাই,
কত থাকবে আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, পনেরো হাজার টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো। ভাই পনেরো হাজার উঠে গেছে মুখে।
আচ্ছা, পনেরো হাজার
আচ্ছা, রিয়েলমি টেন প্রো দেখেন, রিয়েলমি রিয়েলমি টেন প্রো ছয় একশো আঠাশ বেজেললেস ডিসপ্লের ফোন অনলি পনেরো হাজার টাকায়, অনলি পনেরো হাজার টাকায় রিয়েলমি টেন প্রো বেজেললেস ডিসপ্লের ফোন। কিনলেই জিতবে, না কিনলে ঠকবে এই ফোনটা, আশা করা যায়।
অবশ্যই ভাই।
নেক্সট ফোনটা দেখবো আমরা,
এরপর আমরা রেডমি রেডমিতে চলে আসি।
Redmi, Redmi দুই বত্রিশ, কত আজকে?
Redmi Redmi nine এ দুই জিবি বত্রিশ জিবি মাত্র পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার যান, পাঁচ হাজার টাকা রেডমি নাইন এ।
মাত্র পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, পাঁচ হাজার টাকা। রেডমি নাইনে কিন্তু অনলি পাঁচ হাজার টাকায় থাকবে। আর কি যাদের বাজেট চার হাজার পাঁচ হাজার টাকা, একদম রিসেন্ট মডেলের একটা প্রোডাক্ট কিনতে চায় কম বাজেটে, তারা এই ফোনটা নিতে পারে, অনলি কিন্তু পাঁচ হাজার টাকা।
জি ভাই, জি ভাই।
নেক্সট ফোনটা দেখবো আমরা।
এরপর রেডমি এ ওয়ান, এটা দুই জিবি বত্রিশ জিবি, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো ভাই।
আচ্ছা, রেডমি এ ওয়ান দুই বত্রিশ অনলি পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা। নেক্সট ফোনটা দেখবো আমরা,
এরপরে আছে রেডমি টুয়েলভ সি, চার জিবি চৌষট্টি জিবি, দুটাই কিন্তু আপডেট ফোন ভাই।
রেডমি টুয়েলভ চার জিবি চৌষট্টি জিবি। আচ্ছা, দুইটাই আপডেট ফোন না?
জি ভাই, রানিং ফোন।
কত থাকবে আজকে?
এবং চার জিবি চৌষট্টি জিবি এটা প্রাইস দিয়ে দেবো মাত্র
মাত্র কত দিবেন আজকে?
নয় হাজার টাকা, নয় হাজার না, আট হাজার পাঁচশো ভাই, আট হাজার পাঁচশো টাকা, দুইটা প্রাইস সেম, আট হাজার পাঁচশো।
অনলি নয় হাজার। আচ্ছা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে আছে নোট নাইন, চার জিবি চৌষট্টি জিবি, চার চৌষট্টি প্রাইস দিয়ে দেবো মাত্র নয় হাজার টাকা, আট হাজার পাঁচশো ভাই, আট হাজার পাঁচশো, চার জিবি চৌষট্টি জিবি।
আচ্ছা আচ্ছা, রেডমি নোট নাইন চার চৌষট্টি মাত্র নয় হাজার, আট হাজার পাঁচশো। আচ্ছা, নোট চার জিবি চৌষট্টি জিবি আট হাজার পাঁচশো টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
জি ভাই। এরপর নোট টেন, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিয়ে দেবো মাত্র চোদ্দো হাজার টাকা।
নোট টেন। আচ্ছা, নোট টেন ছয় একশো আঠাশ চোদ্দো হাজার,
নোট টেন অ্যামোলেড ডিসপ্লে, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ভাই, অনলি চোদ্দো হাজার টাকা।
অনলি চোদ্দো হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে
সেরা ফোন ভাই।
Note ten pro, Note ten pro ছয় একশো আঠাশ কত দিবেন আজকে?
Note ten pro, ছয় জিবি একশো আঠাশ জিবি, নোট টেন প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই, তেরো হাজার পাঁচশো,
তেরো হাজার পাঁচশো। নোট টেন প্রো ছয় একশো আঠাশ অনলি তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা।
অফারের উপরে অফার হয়েছে কিন্তু, ঠিক আছে। নোট টেন প্রো ছয় একশো আঠাশের ফোন এখন পর্যন্ত মনে হয় না কেউ তেরো হাজার পাঁচশো টাকায় দিতে পারছে। যাদের বাজেট বারো তেরো হাজার টাকা, তারা আর পাঁচশো টাকা বাড়াই দিয়ে যাইয়া নোট টেন প্রোটা ছয় একশো আঠাশে নিতে পারেন। এই ফোনটা যথেষ্ট ভালো ফোন, ইভেন গেমও খেলতে পারবেন, ফ্রি ফায়ার, পাবজি, ক্যামেরাটাও ভালো। যারা ভিডিওর জন্য ফোন নিতে চায় তারাও চাইলে নিতে পারে।
জি ভাই,
ওভারঅল একটা অলরাউন্ডার ফোন।
অবশ্যই Allrounder phone.
আচ্ছা, এরপরে নোট টেন প্রো max ছয় একশো আঠাশ কত কত আজকে?
এটা হচ্ছে note ten pro max, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
জি ভাই,
দেখেন নোট টেন প্রো ম্যাক্স কিন্তু আজকে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ G B. Note ten pro, Note ten Pro Max দুইটাই কিন্তু কম দাম ছিল আজকে।
সুপার ডুপার অফার ভাই।
আচ্ছা আচ্ছা, এরপর নোট ইলেভেন
এরপর নোট ইলেভেন চার জিবি একশো আঠাশ জিবি, নোট ইলেভেন চার জিবি একশো আঠাশ জিবি থাকতেছে মাত্র বারো হাজার টাকা ভাই, বারো হাজার টাকা,
কত আজকে? বারো হাজার। আচ্ছা দেখেন নোট ইলেভেন চার একশো আঠাশের ফোন অনলি কিন্তু বারো হাজার টাকা। যাদের এক আরো পাঁচশো কম, এগারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার টাকা না, আর পাঁচশো টাকা কমাইলাম, এগারো হাজার পাঁচশো। জি ভাই,
দেখেন রেডমি নোট ইলেভেন চার একশো আঠাশ ফোন অনলি কিন্তু এগারো হাজার পাঁচশো টাকা। একদম কিন্তু চমৎকার লেভেলের একটা ডিভাইস। যাদের বাজেট আমি বলবো দশ হাজার টাকা একটা ফোন কিনবেন ভাবছেন, আর পনেরোশোটা টাকা দিয়ে ভাড়াই না নাকি, আর পনেরোশো টাকা বাড়াই দিয়ে এই ফোনটা নিতে পারেন, নিঃসন্দেহে এই ফোন চালাইতে পারবেন।
অবশ্যই ভাই।
আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখুন, আট একশো আঠাশ কত থাকবে আজকে?
নোট ইলেভেনে আরেকটা আছে, এটা আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি থাকতেছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা ভাই, চোদ্দো হাজার পাঁচশো না, চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার।
চোদ্দ হাজার পাঁচশো। নোট ইলেভেন চোদ্দ হাজার। আচ্ছা, নোট ইলেভেন আট একশো আঠাশ অনলি চোদ্দ হাজার। এরপরে ভাই
এরপর আছে Note eleven T five G, সেটা ছয় জিবি একশো আঠাশ জিবি,
Note eleven T five G ছয় একশো আঠাশ কত আজকে?
এরা থাকবে চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার যান, চোদ্দো হাজার।
চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার। আচ্ছা চোদ্দ হাজার। এরপরে হ্যাঁ
এরপর আছে ইলেভেন লাইট আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ ভাই, এই যে বক্স এবং অরিজিনাল তেত্রিশ ওয়াটের চার্জার সহ, এটা প্রাইস থাকতেছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ইলেভেন লাইট আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা থাকবে কত আজকে? আচ্ছা আচ্ছা কত দিবেন আজকে? মাত্র ষোলো হাজার পাঁচশো। আচ্ছা ষোলো হাজার পাঁচশো টাকা। এরপরে
এরপরে আছে Poco X three, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি থাকতেছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই, তেরো হাজার পাঁচশো।
Poco X three. আচ্ছা পোকো এক্স থ্রি ছয় একশো আঠাশ কত দিবেন আজকে? মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা,
আর আট জিবি একশো আঠাশ জিবি থাকতেছে চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা পোকো এক্স থ্রি কিন্তু অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে আছে হচ্ছে এটা Poco X three Pro,
Poco X three Pro
X three প্রোটা কয় জিবি ভাই? এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
আট জিবি দুশো ছাপ্পান্ন GB Poco X three Pro কত থাকবে আজকে?
X three Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এবং এটা প্রাইস দিয়ে দেবো মাত্র, প্রাইস অনেক কমাই দিব ভাই এবার।
থাকবে কত আজকে? কমাই দিবেন কত?
জি ভাই, এটা ষোলো হাজার টাকা দিয়ে দেবো ভাই, ষোলো হাজার টাকা,
ষোলো হাজার টাকা। আচ্ছা একটা জিনিস খেয়াল করছেন, পোকো এক্স থ্রি প্রো কিন্তু এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ষোলো হাজার টাকায়।
অনলি ষোলো হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা অনলি ষোলো। একটু ব্যাকসেলে একটু মানে দাগ টাকা আছে না,
ভাই এটা পোকো এক্স থ্রি প্রো, এটা আট দুশো ছাপ্পান্ন আপনার উনিশ হাজার বিশ হাজার করে সেল হয়, আর এটা ব্যাকসেল তো কোনো ম্যাটার না।
সেল হয়, ঠিক আছে, ব্যাকসেল কোনো ম্যাটার না যদিও। আচ্ছা পোকো এক্স থ্রি কত দিবেন?
এক্স থ্রিটা বললাম ভাই, এক্স থ্রিটা বলছি হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো, এটা আট জিবিটা চোদ্দো হাজার পাঁচশো আর ছয় জিবিটা হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
কত? তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পোকো এক্স থ্রি ছয় একশো আঠাশ আজকে কিন্তু অনলি তেরো হাজার পাঁচশো।
জি ভাই।
এরপরে Poco X four pro five G.
X four pro five G, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, পনেরো হাজার পাঁচশো টাকা, X four pro five G.
আচ্ছা কত থাকবে আজকে? পনেরো হাজার পাঁচশো। ভালো প্রাইস তাই না?
জি ভাই, জিতবো ভাই, জেতার মতো একটা প্রাইস বলছি।
আচ্ছা দেখেন ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত, জেতার মতন প্রাইস না?
জি ভাই,
Poco X four pro five G ছয় একশো আঠাশ অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আছে Poco F three F three G T, ছয় জিবি একশো আঠাশ জিবি গেমিং ডিভাইস ভাই, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র চব্বিশ হাজার টাকা।
আচ্ছা পোকো এফ থ্রি যেটি ছয় একশো আঠাশ কত দিবেন আজকে? কত আজকে? মাত্র চব্বিশ হাজার টাকা। চব্বিশ, বাইশ হাজার।
চব্বিশ হাজার না ভাই, বাইশ হাজার টাকা, বাইশ হাজার একেবারে কমাই দিলাম ভাই।
আচ্ছা পোকো এফ দেখেন F three GT trigger মিগার আছে, খালি হেডশট দিবেন নাকি?
gaming trigger সহগুলো, gaming ট্রিগারগুলো একবার দেখান ভাই। অবশ্যই ভাই।
খালি হেডশট মারবেন। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আছে রেডমি থার্টিন সি, সেটা ছয় জিবি একশো আঠাশ জিবি,
দুই হাজার চব্বিশের মডেল। আচ্ছা রেডমি থার্টিন সি ছয় একশো আঠাশ দুই হাজার চব্বিশের মডেল থাকবে কত আজকে ভাই?
ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ভাই। এটা প্রাইস দিয়ে দেবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
কমাই দেন, কমাই দেন, কমাই দেন।
তেরো ভাই, এটা প্রাইস আমি বেশি বলে ফেলছি একটু, এটা প্রাইসটা একটু কমায় দেয়, এটা প্রাইস এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা কত দিবেন তাহলে? এগারো করে দেন আজকে।
আচ্ছা এগারো হাজার টাকা,
আচ্ছা আচ্ছা রেডমি থার্টিন সি ছয় একশো আঠাশ অনলি কিন্তু এগারো হাজার টাকায় থাকবে।
এগারো হাজার টাকা।
যারা লো বাজেটে নতুন মডেলের একটা ফোন নিতে চান, একদম নতুন মডেলের দুই হাজার চব্বিশের, এইটা মিস করেন না, আশা করি এটা নিলেই জিতবেন। রেডমি থার্টিন সি, হ্যাঁ গুড লুকিং, দেখতে সুন্দর আর কি, লুকিংটা কিন্তু চব্বিশ পঁচিশ হাজার টাকার লুকিং, ঠিক আছে।
গুড লুকিং ভাই, লুকিংটা দেখেন শুধু ফোনের।
আচ্ছা রেডমি থার্টিন সি ছয় একশো আঠাশ আজকে কিন্তু অনলি এগারো হাজার টাকায় পেয়ে যাবেন, একদম রিসেন্ট মডেলের প্রোডাক্ট।
জি ভাই।
আচ্ছা এরপরে পিক্সেল, পিক্সেল সিক্স ছয় একশো আঠাশ কত থাকবে আজকে?
এরপরে পিক্সেল দেখাই, দুইটা ফোন আছে। পিক্সেল সিক্স এ ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
মাত্র পঁচিশ হাজার,
জি ভাই, চব্বিশ হাজার টাকা।
তেইশ পাঁচ,
না ভাই, অনেক কমায় দিছি, চব্বিশ হাজার।
চব্বিশ হাজারই। আচ্ছা চব্বিশ হাজারে সিক্সে,
সিক্স এ আর সেভেন এ থাকবে ছত্রিশ হাজার টাকা।
সেভেনে না সেভেন এটা?
এটা সেভেন এ, এটা আট জিবি একশো আঠাশ জিবি, আর সিক্স এটা ছিল ছয় জিবি একশো আঠাশ জিবি, ছত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা থাকবে কত এটা? ছত্রিশ হাজার টাকায় পিক্সেল সেভেন এ।
হ্যাঁ ভাই, একদম ফ্রেশ।
আচ্ছা এরপরে
এরপরে স্যামসাং এর একটা ফোন আছে এ ফিফটি টু এস, আট জিবি একশো আঠাশ জিবি, বক্স সহ, বক্স সহ A fifty two S, in display fingerprint ভাই।
আচ্ছা আচ্ছা বক্স না, in display fingerprint সহ কত থাকবে আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার।
জি ভাই।
আচ্ছা একুশ হাজার টাকা। এরপরে
এরপর আছে ওয়ান প্লাস সেভেন টি, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার টাকা ভাই, চোদ্দো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি সেভেন টি।
ওয়ান প্লাস সেভেন্টি আট একশো আঠাশ মাত্র চোদ্দো হাজার টাকা। আচ্ছা চোদ্দো হাজার টাকা কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি না? আচ্ছা আচ্ছা এরপরে
এরপর আছে one plus seven pro, seven pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সেভেন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিয়ে দেবো মাত্র
one plus seven pro কত থাকবে আজকে? কত দেবেন আজকে? সেভেন প্রো আট জিবি তেইশ হাজার।
তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা দেখেন ওয়ান প্লাস সেভেন,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই। এই প্রাইসে যদি কেউ এর থেকে কমে যদি কেউ দিতে পারে আমাদের বলবেন ভাই।
আচ্ছা দেখেন ওয়ান প্লাস সেভেন কিন্তু pop up camera, ঠিক আছে?
One plus seven pro pop up camera.
আচ্ছা পপ আপ ক্যামেরা কিন্তু দুর্দান্ত, ঠিক আছে? আচ্ছা আচ্ছা one plus seven pro pop up camera সহ অনলি কিন্তু তেইশ হাজার টাকায় পেয়ে যাবেন, চমৎকার।
জি ভাই,
আর নো গ্রিন লাইন ইস্যু।
জি ভাই,
আচ্ছা এরপরে ওয়ান প্লাস সেভেনটি দেখাইছিলেন, কত দিয়েছিলেন?
সেভেন্টি দেখাইছি, সেভেন্টি চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার।
জি ভাই।
আচ্ছা দেখেন ওয়ান প্লাস সেভেন্টি আজকে কিন্তু আট একশো আঠাশ অনলি চোদ্দো হাজার গেমিং ডিভাইস।
লাস্ট একটা ফোন আছে nine pro, one plus nine pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস দিয়ে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
nine pro বারো জিবি দুশো। আচ্ছা কত থাকবে আজকে? পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার ভাই।
আচ্ছা ওয়ান প্লাস নাইন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে ভাইয়া নেক্সট সব শেষ তো?
শেষ ভাই।
আচ্ছা তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট the subscribe. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।